আসলে খুবই দুঃখজনক বিষয় এটা আসলে মেনে নেওয়া যাইতেছে না পরবাস থেকে দেশে আসার পরে দেখুন তার ফ্যামিলির একই সাথে সাতজন মারা গেছে এটা আসলে খুব দুঃখজনক ছিল বিষয়টা দেখুন মেনে নেওয়া খুবই কষ্টের ব্যাপার আসলে সম্পূর্ণ ভিডিওটা শুনুন এবং দেখুন কবিতা এবং আজ লক্ষ্মীপুর জেলায় যে একটা মর্মান্তিক ঘটনা ঘটে গিয়েছে চন্দ্রগঞ্জ পুরো বাজারের পাশে প্রবাস ফেরত তার পরিবারের সদস্য নিয়ে যে মাইক্রোবাসটি খালে পড়ে যায় একই পরিবারের সাতজন মর্মান্তিকভাবে নিহত হয় ঘটনাক্রমে বেঁচে যায় ড্রাইভার যে প্রবাস ফেরত আমাদের বাড়িটি ওমান থেকে আসছিল তিনি বেঁচে যায় তার বাবা এবং তার একজন বাইরের স্ত্রী আর ঘটনাস্থলে চলে হারায় তার সহদর্মিনী তার সন্তান তার বাইরের সন্তান তার নানি আমি ল্যান্ড করছি এয়ারপোর্ট থেকে বাড়িতে বাড়িতে তারপরে আমার ফ্যামিলি আমার বাবা আমার মা আমার ওয়াইফ বা আমার ভাইয়ের ওয়াইফ সবাই মিলে এখান থেকে আমরা একটা গাড়ি ঠিক করছি আমরা এয়ারপোর্ট যাওয়ার জন্য এরা সবাই যাওয়ার জন্য আমাকে রিসিভ করব এখান থেকে আমি গত মাসের পনেরো তারিখে টিকিট কাটছি পনেরো তারিখ থেকে এই মাসের তিন তারিখ চার তারিখ থেকে আমার বাবার সাথে বাবার সাথে কথা বলে যে যার কাছে টিকিট কাটছেন তার সাথে গাড়ি লুসেন যার থেকে কোনটাকে বলবেন মুরুগ্বি ডাইভার দিতো জোয়ান ছেলে ছেলেদের না দেওয়ার জন্য তো তার আমাদের বাজারে বাবলু নাম তার ফল দোকান আছে এই জায়গায় তারপর সে বলছে তার গাড়ি আছে সে মুরগ্বি ডাইভার দিবে তারপরে আমরা আবার আমার সাথে একজন ওমান থেকে একজন রিটার্ন আসবে সে কুমিলা ওই ফেল নাম আমি বললাম মুকেশ সমস্যা সেনা এ আমার রুমমেট একসাথে আমরা আসছি পাঁচজন এ আমার সাথে আসছে আমরা এরে ওই জায়গাতে নামাই যখন সে এরা গেছে এখান থেকে এ করে ড্রাইভার এটা দিছে যখন আমি এয়ারপোর্ট থেকে বাইরেছি ড্রাইভার দেখি আমি বলতেছি আমি যাবো না এর এর সাথে যাওয়া যাবে না আর হেরে বলতেছি তুমি সকালবেলা যাও আমরা সকালবেলা যাব আস্তে ধীরে সে বলতে সে সময় আস্তে আমরা যাবো আস্তে ধীরে যেতে পারবো তারপর আমি আবার আমার আব্বারে চিলেছি কেন এখান থেকে এ যা এরা কেন নিচ এ এখান থেকে হলে সবার মানা করে দিত এর বয়স একদমই কম হবে একদমই কম কার মতো বলতাম ষোলো সতেরো বছর হবে এর থেকে বেশি না না আঠারো বছর হবে একদম হ্যাংলা ছেলে তারপরে এরাই এ আমরা কুমিল্লা মহফেলা শীত নামার আগে কি করছে একটা ড্রাম ট্রাক আছে এক চুলের জন্য ওই জায়গায় লাগাই দেয় নাই ড্রাম ট্রাক ওই ওইদিকে রাস্তার বাইরে নামি যাওয়ার কারণে এদিকে একটু ডেল দেওয়ার কারণে বাঁচে গেছে তারপর ওই জায়গাতে একটা তেল পাম্প আছে ওই জায়গাতে আমরা আমি এর ফিসন থেকে আবার আর বাপ আর আমার শ্বশুরে একসাথে বলতেছে তুমি নামো আমরা এই জায়গাতে চাটা খামো একটু ঘুরমো তুমি যাই দিল সে বলতেছে না সমস্যা নাই আমি আস্তে ধীরে যাবো তারপর আমগুলো লোকেটারে নামাই দিছে আমি তারা চাটা সব কিছু ঘাবাইছি এ খাইছে খাওয়ার পরে এ মুখের ধুইছে বলতেছে ঠিক আছে ওকে চলেন এ আসার পরে ভাই এখান দিয়ে ওই মইফাল থেকে কোন রোডে ঢুকি এ যা তাসি ভাই মধ্যে একটা কাকপকিও নাই রাস্তার মধ্যে একটা কাকপক্ষিও নেই এই নিজে নিজে গাঁড়ি থেকে নামাইতেছে নামার পরে আমরা সবাই নর্মালি গায়ে নৌকার মতো এরকম পানি ভিতরে যাইতেছে না ওকার মতো বাঁচতেছে তো আমরা সবাই নর্মালি আছি কোনো উত্তর দিনে আস্তে আস্তে লাগলে এর লক খুলে দিলে সবাই বাচ্চারা লই আর সাইডে চলে এরে বলতেছি লক খুলি দিতে কি করছে সাইডে ও সাইডে গ্লাস যেটা ওইটা খুলে টাকা দিয়ে বাইরে গেছে বাইরে যাওয়ার পরে ওইটার ভিতরে পানি আসার পরে এখন আমি জানলা জানলাস আমি এটা খুলে আমি বাইরে আসি কারণ আমি আমার বাচ্চারা টানি বাচ্চার মা ধরে রাখছি

কোনো মতে একটা ওই গাড়ি গাড়ি উঠেছে না এগুলোর কি বলে ক্যারান ক্যারান দিয়ে আসি এটা এক ঘন্টা চল্লিশ আটচল্লিশ মিনিট পরে হেরা এই গাড়িটা এখান থেকে উঠেছে এক ঘন্টা আটচল্লিশ মিনিট পরে কিন্তু ঘেদেরকে সাথে সাথে একজন বাই ছিল গাড়ি নিয়ে আসে বলতে সাথে সাথে কল দিয়েছে এক ঘন্টা হেরা আস্তে আস্তে এক ঘন্টার মতন লাগছে তারপরে পুরে যায় যে আসে না ডুবরি আসে না

যাবে না বলছে আরে তো আমি এটা লুকে রাখছি এটা দেখাই এয়ারপোর্ট নিম তারপরে তারে আসার একদিন আগে আমি এটা গাম্মা এটা লইসি যদি আমি এয়ারপোর্ট আইয়েন তাহলে বেরিয়ে এনে তারপরে এটা দেখি অসুস্থ এখানে ওরের রাজে আরে হে আবার কি করছে আমি একলা একলা যাইতো না আমার নানুরেও নিছি সবাই শেষ এখন আমি আমার বাইরে কি কী জবাব বা নানুর ফ্যামিলি তো সবাই শেষ সবার ঘরে আমার ঘরে কোনো মূল্য না ভাই ভাই কিছু কিছু বলতে বহুত কিছু আমার মেয়েরে আমি আজ পর্যন্ত বলে নি এখন পর্যন্ত আমি নিয়ে এয়ারপোর্ট আসছি আর একবার নিচ্ছি আমার কল থেকে চলে গেছে ভাবছি বাড়ি যে নি বহুত কিছু সব শেষ সব শেষ আমি প্রায় বহুতটা গেছে এইভাবে একটা পরিবার যে ধ্বংস এটা মানে নেওয়ার বিষয় না গ্রামবাসী সবাই এক এক করে আসছে দেখার জন্য শেষবারের মতো বিদায় দেওয়ার জন্য তাদের প্রতিবেশীকে একটি একটি করে সাতটি কবর এখানে খোঁড়া হচ্ছে কি এক মর্মান্তিক ঘটনা কখনো কল্পনা করছে যে একই পরিবারে সাতজন মানুষকে একই সাথে একই জায়গায় কবর দেওয়া হবে হয়তো গতকাল এই সময়টাও তারা কখনো কল্পনা করে নাই যে তাদের জীবনে আজকের দিনটি একটা বিপর্যয় নেমে আসবে চিন্তা করে নাই হয়তো এই মুহূর্তে থাকার কথা ছিল হাসি ভাবে ঘরের ভিতরে সবাইকে নিয়ে কি নিয়ে আসছে প্রবাস থেকে সেগুলো খুলে দেখবে কার জন্য কী করে আনছে সেগুলো বুঝিয়ে দেবে কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস আজকে দেখুন নিজের সন্তান নিজের স্ত্রী সবাইকে আজকে এখানে ঘুম পাড়িয়ে দিতে হবে